না।
হ্যাঁ, টাকা ধামা বইটা এইটা কত ভাঙেন না গেলে
করলে নব্বই টাকা। সিম কত করিয়া?
নব্বই টাকা।
ওইটা আর এটা আলাদা না? এটা এটা কত করিয়া?
এটাও চলবে, ওটাও চলবে।
আজ মরিচ কত করিয়া?
দশ টাকা
দশ টাকা পোয়া। আদা
আদা একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। আমাকে গিয়ে দেন, এক পা দেন,
কি
এক পা দেন। আর ইয়া যে এটা কি বলে, পাতাকপি
পাতাকপি দশ টাকা কেজি।
দশ টাকা পিস। আর এটা হলো ইয়া শশা,
শসা তিরিশ টাকা কেজি।
শশা তিরিশ। লাউ পিস কত হইলে?
লাউলে
হ্যাঁ,
পনেরো টাকা বিশ টাকা।
পনেরো বিশ। তারপর পটল,
পটল নব্বই টাকা কেজি।
তারপর এইদিকে হলো কুমড়া। এগুলো কুমড়ো কত করে কেজি?
কুমড়ো বিশ টাকা কেজি।
বিশ টাকা। টমেটো,
টমেটো পনেরো টাকা কেজি।
গাজর,
গাজর বিশ টাকা কেজি।
গাজর বিশ টাকা। আর এই বেগুন কত করি? সর্বশেষ
বেগুন চল্লিশ।
সর্বশেষ বেগুন হলো চল্লিশ। আর পেঁয়াজ
পেঁয়াজ তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আলু,
আলু ষোলো টাকা কেজি।
আলু ষোলো টাকা। যাই হোক, এই হলো আজকের বাজার সার্বিক পরিস্থিতি। আগামীকাল আমরা অন্য কোনো দোকানে বা অন্য কোনো বাজারের আপডেট জানাবো। ততক্ষণ পর্যন্ত সকলে পেজের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।